যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের রেসিপি হলো ঝাল ঝাল মুগ ডালের নিমকি রেসিপি, যেটা বানাতে খুবই সহজ আর খেতে যে কতটা মজা হয় সেটা যদি বাসায় তৈরি না করেন তাহলে তো বুঝতেই পারবেন না। তো আমি একটু আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যেটা কতটা ক্রিস্পি হয়েছে। শব্দটা শুনেই কিন্তু বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে। তো বানানোর জন্য হাফ কাপ মুগ ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে অল্প পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। হাফ চা চামচ জোয়ান, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে তারপর খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করবেন না, ব্লেন্ডার করার সময় অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নেবেন, তা না হলে কিন্তু অনেক বেশি ডোটা নরম হয়ে যাবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। অন্য একটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1/4 কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখবো। আর আমরা যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আবারও একটু ময়ান দিয়ে দিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে সেখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তারপর দু হাতের মাঝখানে গোল করে একটা লেচি তৈরি করে নিলাম। এখন এটা রুটি বেলে নিতে হবে। তো আমি এটা রুটি বেলে নিলাম। তারপর আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরো রুটিটাতে ব্রাশ করে নিচ্ছি। উপরে আবারও অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিলাম। এখন একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপর আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ব্রাশ দিয়ে লাগিয়ে নেব, ময়দা ছড়িয়ে দেব। তারপরে যে এই সাইডের অংশটা আবার একটা ভাঁজ দিয়ে দিব। তো এইভাবে যতগুলো আমরা ভাঁজ দিব ঠিক ততগুলো ভাঁজের ভিতরে আগে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিব, তারপরে আমরা উপরে আবারও ময়দা ছড়িয়ে দেব। তো এইভাবে আমি চারকোনা ভাঁজ করে নেওয়ার পর এখন হালকা হাতে আবারও রুটি বেলে নিচ্ছি। তো চারকোনা শেপের আমি একটা রুটি তৈরি করে নিলাম। তারপর আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পুরো রুটিটাতে ব্রাশ করে নিলাম। তারপর উপরে আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ভাঁজে এভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে দেখবেন যে নিমকিগুলোর ভিতরে অসংখ্য লেয়ার তৈরি হবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো এদিকে দেখুন আমি লম্বা লম্বি ভাঁজ করে হালকা একটু বেলে নিলাম। তারপরে যে আবারও দেখুন একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে এটাকে আবারও বেলে নিতে হবে।
তো হালকা হাতে বেলে নেওয়া হয়ে গেলে এখন একটা ছুরি দিয়ে আমরা এটাকে কেটে নিব। তো এই যে দেখুন, এভাবে কেটে নিতে হবে। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। এভাবে তৈরি করার পর আপনারা চাইলে প্রায় 6 থেকে 7 দিনের মতো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এই যে দেখুন কতগুলো লেয়ার হয়েছে। তো এখন এগুলো আমরা ডুবো তেলে ভেজে নেব। আগে থেকে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, তারপর নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এখন মাঝারি আছে, দুই পাশে যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ আমি ভেজে নিয়েছি। আর এই যে দেখুন নিমকিগুলোর কালারটা এরকম এসেছে। তো চেষ্টা করবেন সময় নিয়ে একটু নিমকিগুলোকে ভেজে নিতে, তাহলে ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে, অনেক দিন রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো দেখতে যেমন সুন্দর সেরকম অনেক বেশি মুচমুচে। তো শব্দটা শুনে বুঝতে পারছেন যেটা কতটা মুচমুচে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।